ওরা হলো এজিদের দোসর, ওরা কোনো আলেম নয়। এজিদ এত কাণ্ড ঘটানোর পরে এজিদের চরিত্র কি ছিল, ওগুলো যদি আপনারা জানেন, তাহলে মুখে হাত দিবেন। যাক, এগুলো আজকের কালকের নয়, এগুলো অনেক দিন আগের ইতিহাস আছে। এজিদ কে ছিল, যদি পারি আমি একদিন বলবো। তবে এটা বলেন, এজিদ নিজের বোনকে, নিজের সৎ মাকে বিবাহ করা জায়েজ দিয়েছে। বড় করে বলবেন না, নাউজুবিল্লাহ। এই সুযোগে এজিদের কারণে অনেকে হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এজিদের বাবাকে গালি দেয়। এটা কিন্তু সম্পূর্ণভাবে নিষেধ। কেন? হযরত আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি তো ভালো লোক ছিলেন, উনি রসুলের সাহাবী ছিলেন। শুধু রসুলের সাহাবী নয়, আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা কাতেব ওহী ছিলেন। আমির মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল করিমের আত্মীয় ছিলেন। সুতরাং ওনাকে গালি দেওয়া যাবে না, কোন মুসলমান ওনাকে গালি দিতে পারবে না। যাক, আমার কথা এতদূর শেষ। একটু 2 মিনিট আরেকটি কথা শুনেন। এই মহরমের 10 তারিখ অনেকে ঘোড়া বাইর করে, ঘোড়া বলে এটা ঘোড়া, ঘোড়া কি? ছুরি নিয়ে, তলোয়ার নিয়ে হায় হোসাইন, হায় হোসাইন, হায় হোসাইন করে। ওরা হলো ইবনে সাবার গোষ্ঠী। ইবনে সাবা কারা? যারা কুফায় ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলার কাছে চিঠি লিখেছেন আসার জন্য। ইমাম হোসাইন আসার পরে ওদের কাছে জিজ্ঞেস করছেন যে, তোমরা আসতে বলছো, আমি এসেছি। সুতরাং এরা বলছে, আমরা চিঠি লেখি নাই। বড় করে বলবেন না নাউজুবিল্লাহ। এই ইবনে সাবার গোষ্ঠী এগুলো শয়তান, কিয়ামত পর্যন্ত শয়তান থাকবে। ওরা হলো শিয়া। ওরা কি? শিয়া। ওরা নিজের শরীরে নিজে ছুরি মারলে সওয়াব আছে, কোন কিতাবে কোন আলেম দেখাইতে পারবে না, নাই। নিজের গায়ে নিজে ছুরি মারে, একেবারে মেরে ফেলে না, আবার এখানে মারে না, কোথায় মারে? এইদিকে মারে, এইদিকে মারে, ওইদিকে মারে, এইদিকে মারে। এটা দিয়ে কি সওয়াব আছে? কেউ বলছে? এটাকে বলে মরসিয়া। হায় হোসাইন, হায় হোসাইন, হায় হোসাইন করে। হায় হোসাইন, হায় হোসাইন করলে সওয়াব আছে, এমন পৃথিবীর মধ্যে কোন আলেম জন্মগ্রহণ করে নাই। হায় হোসাইন, হায় হোসাইন করলে সওয়াব আছে। কেন হায় হোসাইন করতেছে? কেন হায় হোসাইন করতেছে? ইমাম হোসাইন রাদিয়াল্লাহু আনহু শহীদ হয়েছেন। ইমাম হোসাইন রাদিয়াল্লাহু ইসলাম মতে যা আছে তা করো। হাদিস শরীফে আছে, যে ব্যক্তি মান দারাবাল খুদুদা, যে মুখে থাপ্পড় মারে, চুল টানে, ওয়া শাক্কাল জুয়ুবা, পকেট ছিঁড়ে ফেলে, লাইসা মিন্না, আল্লাহ রসুল বলেছেন, সে আমার উম্মত নয়, খাঁটি উম্মত নয়। তাই এভাবে যাদের বাবা ইন্তেকাল হয়, মা ইন্তেকাল হয়, যে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা শহীদ হয়েছেন, এই জন্য পকেট ছিঁড়ে ফেলবেন, গায়ে ছুরি মারবেন, হায় হোসেন, হায় হোসেন করবেন, ঘোড়া বাইর করবেন, মিছিল বাইর করবেন, তাজিয়া করবেন। তাজিয়াগুলো কোনো কিতাবে নাই, এটা শরীয়তে নাই, তাজিয়া নাই, এই ধরনের মিছিল নাই, এই ধরনের এগুলো করা, হায় হুতাশ করে নিজের গায়ে ছুরি মারা, এটা নাই, বরং হাদিস শরীফ এটা নিষেধ করেছেন। তাই রসুলের হাদিস যদি মানেন, রসুলের নাতির বেশি প্রেমিক হয়ে আপনি যেগুলো করতেন ইসলাম বিরোধী, ওগুলো থেকে বিরত থাকেন, ওগুলো থেকে দূরে থাকেন। এটা সম্পূর্ণ নিষেধ। অনেক মানুষ আবার এখানে দৌড় দৌড় ওদের মিছিলে যায়, এগুলো নিষেধ কাম করবেন না। ওই দিন অপবিত্র কোনো কাজ করবেন না, অবৈধ কোনো কাজ করবেন না, অবৈধ কাজে যাবেন না। আল্লাহ রাব্বুল আলামিন ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা সহ 72 জন যারা শাহাদত বরণ করেছেন, শুধু একজন জয়নুল আবেদিন নামক রসুলের একজন আওলাদ রেখে বাকি সবাইকে ফিনিশ করে দিয়েছেন। ওনাকে মারার জন্য এসেছেন। ওনাকে মারতে যখন এসেছেন, বলতেছেন, এখানে অনেক মহিলা আছে, তোমাদের নাম তো, তোমাদের পিছনে তো মুসলমান আছে। এ মুসলমান, তোমরা নবীর আওলাদ পর্যন্ত মহিলা যারা আছে, ওদেরকে কি তোমরা বেইজ্জত করতে পারবা? কয় না। তাহলে কি করবা? ওদেরকে জায়গা মতো পৌঁছানোর জন্য একজন তো লাগবে, লাগবে না? ও লাগবে। শুধু লাগবে না, এজিদের মতো পাপিষ্ঠ হলে হবে না, বরং একজন নেককার সন্তান লাগবে ওনাদেরকে নিয়ে যাওয়ার জন্য। এরপরে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ছেড়ে দিয়েছেন, নাহলে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা ওরা ছাড়ে নাই। ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা দুধের বাচ্চা, 3 দিন ধরে পানি বন্ধ, 7 তারিখ, 8 তারিখ, 9 তারিখ, 7 তারিখ থেকে পানি বন্ধ, ফোরাত নদীর পানি বন্ধ করে দিয়েছে। এদের কি মুসলমান কিভাবে বলবেন? এদের জন্য আপনার অন্তর জ্বলে, ইমাম হুসাইনের জন্য, আওলাদ মুস্তফার জন্য আপনার অন্তর জ্বলে না। আপনি কি মুসলমান? কয় নম্বরই মুসলমান? 2 নম্বরই। আপনি 1 নম্বরই মুসলমান নয়, আপনি আলেম মার্কা জালেম, আপনি আলেমদের কলঙ্ক। ইমাম হুসাইনের দোষ ছিল না, ইমাম হুসাইনের দোষ ছিল। আর হযরত বলে এজিদের বিরুদ্ধে আপনি এজিদের পক্ষে বলেন, ইমাম হুসাইনের বিরুদ্ধে বলেন, আপনাকে মুসলমানের কলঙ্ক আপনি। আপনি মুসলমান সমাজ ত্যাগ করেন তাড়াতাড়ি। আপনি মুসলমান নন, আপনি হলেন সেরা একজন রইসুল মুনাফিকিনের মধ্যে আপনার নাম উঠবে। আপনি এত বড় মারাত্মক একজন লোক। সুতরাং ইমাম আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা 3 দিন পর্যন্ত পানি নেই। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ছেলে, বড় ছেলে, উনি পানির জন্য কাতর হয়ে গেছেন। বলছেন, "বাবা, তুমি চলে যাও, মেয়েদেরকে নিয়ে ওদিকে থাকো।" কয়, "না আব্বা, আমি শাহাদতের সুগন্ধি পাচ্ছি, আমি শাহাদত বরণ করব, এর আগে আমাকে একটু পানি দেন।" কয়, "পানি কোথায় পাবো?" আর কিতাবের মধ্যে এসেছে, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজের জিহ্বা মুবারক বের করে দিয়েছেন। আর ওইদিকে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ছেলে, উনি এখান থেকে জিহ্বার সাথে জিহ্বা লাগিয়ে, এখানেও শুকনা, ওখানেও শুকনা, কোনো পানি নাই, পানি ছাড়া ইন্তেকাল করেছেন, শাহাদত বরণ করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি। ওইদিকে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে, কোলে নিয়ে আর পানির জন্য ফোরাত নদীর পাশে যাওয়ার পরে চতুর্দিকে তীর থেকে তীর মেরে আলী আসগর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, বিদায় করে দিয়েছেন। ইন্না লিল্লাহি। আর এদিকে ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এসে বলেন ওনার মাকে যে উনি এমন পানি পান করেছেন, আর জীবনে পানি পান করবে না, উনি দুনিয়া থেকে শাহাদত বরণ করেছেন। কিসের মুসলমান? কয় নম্বরে মুসলমান? আপনারা যে ইমাম হুসাইনকে, ইমাম হুসাইনের এই ছোট বাচ্চাকে পানি দিলেন না, পানির বদলে তীর দিলেন, কিসের মুসলমান? কয় নম্বরে মুসলমান? তাহলে মুসলমান দুই প্রকার। কতগুলো এক নম্বরে আর কতগুলো? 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 কথা বলেন না, কতগুলো? এই দুই নম্বরে মুসলমান থেকে সাবধান। আপনার ইমান বাঁচলে আপনি বাঁচবেন, ইমান বাঁচলে কবরে শান্তি পাবেন, ইমান থাকলে হাশরে শান্তি পাবেন, ইমান না থাকলে অন্য কোনো ইবাদত কবুল হবে না। এই জন্য কিতাবে এসেছে, হাল ইবাদাতুল কুফফারে মকবুলাতুন আম লা? কাফের মুশরিকরা অনেক ভালো কাজ করে, কল্যাণমূলক কাজ করে, ওরা সওয়াব পাবে কিনা? কয় না, ওরা সওয়াব পাবে না। কারণ কি? ওরা সব কাজ কল্যাণ করে, 99টা কল্যাণ করেছে, কিন্তু একটা ইমান নাই। ইমান না থাকলে কল্যাণমূলক কাজ করলো, পরকালে ওদের কিছু নাই। এই জন্য বলছেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাত, রহমান দুনিয়া রহিমুন ফিল আখিরা। আর দুনিয়াতে যা আছে ওরা পাবে, পরকালে ওদের জন্য কিছু নাই। তাই যারা দুই নম্বরে মুসলমান, ওরা কাফের মুসলমানের, কাফের মুশরিকের মতো, ওদের থেকে সাবধানে থাকবেন, ওদের থেকে ইমান বাঁচাইতে চেষ্টা করবেন। ওদের থেকে ইমান না বাঁচাইলে আপনিও ওদের মতো ওদের খপ্পরে পড়ে জাহান্নাম ছাড়া কোনো উপায় নাই। আল্লাহ আমাদেরকে বুঝার জন্য তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরেক জুমায় বলেছিলাম।